বিসমিল্লাহির রহমানির রহিম। বক্তব্য রাখবেন আজকে আমাদের প্রধান অতিথি, আজকে ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর মার্কাটাকে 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 মার্কাটাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটি কথা বলতে চাই, আমাদের নেতৃবৃন্দরা দাবি দাওয়া করেছেন, আজকের প্রধান অতিথি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান, গত 20টি বছর আপনার অপেক্ষায় বৃহত্তর ফরিদপুর ছিল। এই অঞ্চলের নিগৃহীত মানুষ, অত্যাচারিত মানুষ এবং বিশেষ করে গত 17 বছর আপনার অত্যাচারিত নিগৃহীত নেতাকর্মীরা আজকে উপস্থিত আছে আপনার সামনে। আজকে একটি কথা বলতে চাই, দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে পদ্মার এই পারের ফরিদপুর বিভাগের মানুষ আজকে আপনার কথা শোনার জন্য উদ্গ্রীব। আপনি ছাত্র সমাজ, যুব সমাজ, এই অঞ্চলের নারী সমাজ, এই অঞ্চলের মুক্তিযোদ্ধারা যারা বসে আছে আমার ডান পাশে, তাদের জন্য আপনি আজকে কথা বলে যাবেন। আজকে আমি বলতে চাই, পদ্মা নদীর তীরে আপনি নতুন পরিকল্পিত শহর করবেন, আপনি প্রত্যেকটা জেলায় ক্রীড়া সুবিধার পুনর্বিকাশ করবেন, যুবকদের জন্য কারিগরি শিক্ষার ব্যবস্থা করবেন, ফরিদপুরে গ্যাস পাইপলাইন সম্প্রসারণ এবং সবার দাবি ফরিদপুর বিভাগ করতে হবে। এবং একটি কথা বলে শেষ করি, আমরা যারা মুসলমান, আমরা ফজরের নামাজ পড়ে ইসলাম ধারণ করি, ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত ইসলাম ধারণ করি, ইসলাম আমরা পালন করি। ইসলাম পালন করার বিষয়, পালন করার ধর্ম, ইসলাম বিক্রি করার ধর্ম না। ইনশাল্লাহ আগামী দিনে বাকি আমাদের 15টা আসনে ফরিদপুর বিভাগে ধানের শীষের জয় জয়কার হবে, সেই কথা, সেই দোয়া ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, মরহুমা বেগম খালেদা জিয়া অমর হোক, জনাব তারেক রহমান জিন্দাবাদ।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ফরিদপুর জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক এবং আজকের এই সভার সভাপতি জনাব অ্যাডভোকেট সৈয়দ মোদারেস আলী ঈসা, অ্যাডভোকেট সৈয়দ মোদারেস আলী ঈসা ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আজকে আমাদের প্রতীক্ষিত নেতা, দীর্ঘদিন আমরা যার জন্য অপেক্ষা করেছি সেই নেতা ফরিদপুরে তার শুভ আগমন, সেই প্রিয় নেতা আমাদের মঞ্চে আমাদের সকলের সামনে এখানে উপস্থিত রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুরে জেলার সভাপতি, সাধারণ সম্পাদক এবং জাতীয় সংসদ পদপ্রার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে প্রিয় নেতার কাছে কথাটা বলতে চাই। আমি অ্যাডভোকেট ইসা ফরিদপুরের কনভেনার হিসাবে আমি 1977 সালে ফরিদপুরে প্রথম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবকে ছাত্র নেতা হিসাবে সেদিন তাকে অভ্যর্থনার দায়িত্বে ছিলাম। আমি 1982 সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ফরিদপুরের মাটিতে গ্রহ সাধারণ সম্পাদক হিসাবে প্রথম গ্রহণ করেছি। আজকে ফরিদপুরের মাটিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই 18 কোটি মানুষের মূর্ত প্রতীক, প্রতীক্ষার প্রতীক, গণতন্ত্রের প্রতীক, প্রতীক্ষিত যে নেতা, সেই নেতাকে সম্বর্ধিত করে আমি এ কথাটাই শুধু বলতে চাই, আমার রাজনৈতিক জীবনে ফরিদপুরে মানুষ সেদিন জিয়াউর রহমান সাহেবকে যেই অর্থে গ্রহণ করেছিল, এই ফরিদপুরের মাটি মানুষরা চেয়েছিল যে স্বাধীনতার ঘোষক বীর মুক্তিযোদ্ধার সাথে দেশ গড়বার জন্য আমরা আছি। আমরা 1982 সালে দেশনেত্রী খালেদা জিয়ার পিছে এসেছি বাংলাদেশটাকে গণতান্ত্রিক রাষ্ট্র করার জন্যে। আমরা দীর্ঘ 17 বছর আন্দোলন করেছি এই দেশে গণতন্ত্র পুনর্প্রতিষ্ঠিত করা, অন্যায় অবিচার থেকে মুক্ত করে নতুন বাংলাদেশ গড়ার জন্যে। আজ আমরা তারেক রহমান সাহেবকে আমরা সেই নেতা হিসাবে পেয়েছি। আমরা তাই ফরিদপুরের মানুষ আবারও তারেক রহমানকে সম্বর্ধিত করতে চাই, হৃদয়ের ভালোবাসা জানাতে চাই এবং আমরা বলতে চাই ফরিদপুরের উন্নয়নের জন্য তারেক জিয়ার সাহেবের যে সুদৃষ্টি ছিল, দেশনেত্রীর যে সুদৃষ্টি ছিল, আপনার ফরিদপুরের মানুষের প্রতি সেই শুভদৃষ্টি ফরিদপুরের উন্নয়নে আপনি এগিয়ে যাবেন, আপনি এগিয়ে যান সেই স্বাধীনতার ঘোষকের সন্তান, আপনি এগিয়ে যান সেই গণতন্ত্রের মানস কন্যা বেগম জিয়ার সন্তান, আপনি বাংলার ধ্রুব সত্য। আপনার এই ধ্রুব সত্যতার লক্ষ্যে আমরা 12 তারিখের অপেক্ষায় রয়েছি। আপনার নেতৃত্বে সরকার গড়তে, আপনার পিছে দেশকে গঠন করার লক্ষ্যে আজকে আপনার আগমনকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিয়াউর রহমান সাহেব অমর হোক, দেশ নেত্রী খালেদা জিয়া অমর হোক, তারেক জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।